জোকার হামিদ পলাইছে কেমনে পলাইছে কে কে দায়ী আমরা খুঁজে বের করছি আজকের এপিসোড প্রমাণ সহ সব দেখাই দেব যাই হোক এই যা যা ঘটিচ্ছে এগুলো দায় কলে প্রফেসর ইউনুসকে নেওয়া লাগবে ফাইনালি তো আপনি অ্যাপ্রুভ করেছেন তাই না অপদার্থতার দায় আপনারও নাও লাগবে হামিদ তো বাসা থেকে বাড়িত না যদি না ওয়াকার গ্রিন সিগনাল দিত তা হামিদ তেলে বাসা থেকে বাড়িয়েছে কার সাহসে ওয়াকারের শক্তিতে ওই হাটকুলিয়ে হয়ে গেছে আর প্রফেসর ইউনি সরকার সেটা ঠেকাইতে পারে না এর দায় সরকারের সব উপদেষ্টা নিতে হবে নিতেই হবে। রাষ্ট্রের সরকার সবচেয়ে রাজনীতির কিছুই বুঝেন না বুঝেন না আপনারা কিন্তু ভাব দুচারীর বেলা আমি সব কয়টা তাই রাজনীতিটা করিচ্ছে ও আকার আপনারা তো রাজনীতি করবেন না কোন করিছেন রাজনীতি করবেন না বুঝবেন না আবার খায় শেষে আপনাদের পাঁচ বছর ক্ষমতার থাকবে পাবলিকে আমদাই দিবে পাঁচ বছর নির্বাচন কমিশনারকে গ্রেপ্তার করেন আর জনগণের কাছে মাপ চান হাত জোর কইরা যে আমরা ভাল শুন মাপ কইরা দেন আমরা জানতে চাই কেন প্রফেসর সরকার জোকার হামিদকে পলায় যাওয়া নিয়ে কোনো বিবৃতি বা ব্যাখ্যা দেয় নাই আর সিরিন শান মিন্ত এখনো দেশে আছে শোনা যায় ও তত্ত্বাবধানে আছে ওরে ধরেন না কেন হাসিনা রেজিমে তো সে থার্ড মোস্ট ইম্পর্টেন্ট পার্সন ছিল নাকি ওয়াকারের আকারের এসে আছে জন্য সাত খুন মাপ তারপরে পলাবে পাবলিক রিয়াকশন হলে বলবে ইন্টারপোল দিয়া ধরা আনবে আমরাও ইন্টারপোল দিয়ে ধরা আনবে কইছিল হাসিনা পুলিশ পলিটিশিয়ানরা ইন্টারপোল এইবার আসেন দেখি কেমনে হামিদ পলাইলো জোকার হামিদ পলায় নাই তার পালাইতে দেওয়া হইছে। এটা শুধু প্রশাসনিক ব্যর্থতা না এইটা একটা সুপরিকল্পিত এলিট ক্রাইম আমরা কে কোথায় কিভাবে তাদের ফ্রি পাস দিছে কোথায় কোর্ট ক্লিয়ারেন্স দিছে সব খুঁজে বের করেছি নাম দিছি প্রমাণ সহ দেখাইছি কিন্তু এর আগে একটা জিনিস পরিষ্কার করে বলি আমরা যে সরকারে শক্তহীন সাপোর্ট দিছিলাম সেই সরকার আমাদের পিছিয়ে যেন ছুরি না মারে মাললে কলে কোন মাপ নাই আমরা মনে করতেছি আপনারা ছড়ি মারার চেষ্টা করতেছে আপনার উপদেশটা হয়েছেন জনগণের রক্ত ঘামার ত্যাগের বিনিময় আমরা খাই নাই নাই ঘুমাই আর আর আপনারা হোটেল উপদেশ লজ্জা করে না রাজনীতি বুঝেন না পাবলিকের মুখ দেখেন না মাঠ চেনেন না তবুও ভাবেন এই রাষ্ট্র আপনারা চালাইবেন এইটারে রাষ্ট্র চালানো সরকার চালানো বলে না এটা হইতেছে সুশীল গ্যাংস্টারিজম ওয়াকার খেলা চালাইতেছে আর আপনারা বসে বসে নাটক দেখতেছেন আর আঙুল চুজতেছেন জোকার আমিত কেউ তাই দিয়ে দিল আপনারা তাকায় রইলেন কারণ আপনারা সব সেফ গেম খেলতে চান বিপ্লব চান না চান কান ফটানো ক্রেডিট সান মাস্টার মাইন্ড হইতে নায়ক হইতে ক্রেডিট নিতে এখন এই সরকার যদি জনগণের হয় তাহলে প্রশ্ন একটাই হাসিনা প্রধান নির্বাচন কমিশনারদের গ্রেফতার করতে পারেন না কেন করেন না কেন রাজনীতি করে দেখান হ্যাডম দেখান কোনটা রাজনীতি আমরা বারবার বলছি উপদেষ্টা পরিষদ পুনর্গঠন করেন শুনেন নাই এখন জনগণ বলবে এদের বাদ দেন নালে সব ঘাত ধরে নামাই দেব হামিদ কিন্তু যেগুলো আছে সেগুলো একটা একটা করে ধরতে হবে না আপনাদের ধরবো কোয়া দিলাম কারণ বিপ্লব এখনো জিন্দা আছে হামিদ যাচ্ছিল নতুন ফ্রেশ আওয়ামী লীগ তার নেতৃত্বে কিভাবে হবে তার মিটিং করতে সে ফিরে আসতো আওয়ামী লীগ কেমনে পুনর্গঠন করা হবে তার ইন্ডিয়ান নজিয়ত নিয়া, ইন্ডিয়ানদের সাথে মিটিং করতে যাচ্ছিল এবং হাসিনের সাথেও মিটিং করতে যাচ্ছিল এখন আর ফিরবে না ডরে তার মানে হাসিনা বাদে বিশুদ্ধ আওয়ামী লীগ গড়ার প্ল্যান অঙ্কুরে বিনষ্ট ভালোই হয়েছে খামিদ রে চলে যাইতে আমরা তো কাহু কাউ কিন্তু তারে এই নয় মাস মুক্ত বিহঙ্গের মতো থাকতে কে দিছে কেন দিল আবার দেখেন হাসিনার কোন প্রধান নির্বাচন কমিশনারকে গ্রেপ্তার করা হয়েছে হয় নাই সব কয়টা দুর্বৃত্ত নির্বাচন কমিশনের সদস্য এখনো মুক্ত জোকার হামিদকে রিমান্ডে নিয়ে দুটা ডলা দিলে গড় গড় করে সব বলিয়ে দিত কিন্তু তারা ধরবে না কেন ধরবে না এটাই বন্দোবস্ত এর এই এলিট সেটেলমেন্ট যা হয়েছে পাঁচ থেকে সাতই আগস্ট এই এলিট সেটেলমেন্ট কে করছে আমরা প্রথম থেকে বলছি বিপ্লবী সরকার করতে কারা বাধা দিছে বিপ্লবী সরকার করতে কারাই বুইরা খাটাস উপদেষ্টাদের ঠাইসে ঠাইসে ঢুকাইছে অপদার্থদেরকে ঠেসে ঠেসে ঢুকাইছে এখনো ঢুকাইতেছে কারা রিকমেন্ড করছে নাম প্রস্তাব করছে উপদেষ্টাদের এর প্রথম দায় ছাত্রদের নাহিদ আসিফ মাহফুজ এই তিনজন কুশিয়াল ভূমিকা রাখছে উপদেষ্টা সিলেকশনে এর পরে দ্বিতীয় দায় হইতেছে আসিফ নজরুলের সেই মূল ভূমিকা রাখছে রাজনীতির বাইরে সিভিল সোসাইটির তরফ থেকে তৃতীয় দায় রাজনৈতিক দলগুলোর যারা নাম দিছে বিএনপি জামাত সহ নাম দিছে আর তারপরে চতুর্থ ইয়ে হইতে সুশীল সমাজ যারাও নাম টাম দিছে আর কি এছাড়া যারা এই সরকারের নানাভাবে নিজেদের লোক ঢুকাইছে। যেমন আলী রিয়াজ বদিউল আলম মজুমদার শিরিন হক এরকম স্টেক আছে কিছু যারা সরকারের ঘনিষ্ঠ তারা তাদের লোক ঢুকায় উদাহরণ দেব এই যে মনির হায়দার রে বিশেষ সহকারী করে ঢুকেছে আলী রিয়াজ আর বদিউল আলম মজুমদার কোন কাজটি নিছেন আপনারা আমাদের কি কনক সরার ছিল না তো ওরে নিতে পারতেন না ওই জায়গাটা সেটা তো নিবেন না সেটা তো নজরে তাসবে না চোখে পড়বে না দিল্লি স্টারের গোলাম মর্তজারে ওয়াশিংটন পাঠিয়েছে প্রেস মিনিস্টার করে তাও আবার সিনিয়র সেক্রেটারি র্যাঙ্ক অ্যাম্বাসেডার সেই তো উপরে বাসের সে কোন সে বড় কোন লিখছে ওইটি আলী রিয়াজ আর বদিউল আলম মজুমদার খেয়াল রেখেন এগুলো জবাব দিতে হবে আপনাদের হ্যাঁ পারবেন না পার পেয়ে যাবেন সামনে কোন মহাপুরুষ এসে আপনাকে বাঁচাবে না হ্যাঁ ঐক্য মত করবেন গোয়া দিলাম করতে পারবেন লিখে রাখতে পারেন আমি তাহলে খেয়াল করিচ্ছি ওই যমুনা যায় যারা ঢুকিচ্ছে না তাদের কারো কারো তেল জমিচ্ছে তেল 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 কেমনে বের করা লাগে আমি জানি আইজার নাম টাম কইলাম না আমি নাম ধরে এক সব কয়টার আমল নামা কয়া দেবো জুলাই চারটার লেখার কথা ছিল কবে পাঁচ আর ছয় আগস্ট দুই হাজার ওই দুই তিন দিন ধান্দা করিছে কে উপদেষ্টা হবি কে কোন মন্ত্রণালয় নিবি কে কেমনে ধান্দা করবি কে নায়ক হবি কে মাস্টার মাইন্ড হবি জুলাই সার্টাল লেখা থাকলে প্রফেসর ইউনুসের হাতে একটা ম্যান্ডেট কাগজ ধরে দেওয়া যেত এটা ছাত্রদের মনে হইলে ডিসেম্বরে গিয়া চোর পালাইছে তখন বুদ্ধি বের হয়েছে তখন সার্টাল করা লাগবি। জুলাই আগস্ট বিপ্লবের সারা করছে ছাত্ররাই আগে আর কেউ না ছাত্ররা বুঝে নাই যে তারা জনগণকে তৈরি করে নাই জনগণকে তৈরি করছে অসংখ্য মানুষ বিরাট সময় ধরা ছাত্র কি পিয়াস করিমকে সেনে না চিন্ত উনি একে ব্যাটিং করে গেছে একটা দীর্ঘ সময় এক একে হাসিনার শাসনের বিরুদ্ধে তুই মালিকরা চেনে সে কি ফাইটেই না দিছে পিয়াস করিমের পাশে থাকিয়া তুই মালিককে তো চিনে ছাত্ররা ছাত্র তো সব নায়ক হইতে গেছে ক্রেডিট নিতে গেছে ইতিহাস হইতে চাই নাই মাস্টার মাইন্ড হইতে গেছে এটা একটা কালেকটিভ অ্যাচিভমেন্ট কে ছাত্ররা নিজেদের বলে দাবি করেছে এখানে মেজর মিস্টেক এখন এক বিগত কাপড় দিয়ে শরীর দেখতে হবে একবার সামনে উদাম হয় একবার পিছে উদাম হয় প্রত্যেকদিন কি করে সরকার আমি অনেকবার কইছি উপদেষ্টা পরিষদ পুনর্গঠন করতে করে নাই প্রস যারাই যায় উপদেষ্টা পরিষদে তারা ক্ষমতা উপভোগ করা শুরু করে আর নিজের পছন্দ মন্দ লোক ঠাইসা ঠাইসে ঢোকায় আর ব্লান্ডার করে একটার পর একটা জিএম কাদেরকে কারিশরা বাইরে রাখা হয়েছে। ইনু যদি গ্রেফতার হতে পারে জিএম কাদেরকে কোনপূর্ণ করিছে যে তারে অবাদে ঘুরতে দেওয়া হবে আর তার দলের নেতা আনিসুল ইসলাম মাহমুদ যিনি হাসিনা মন্ত্রী ছিল তাকে এখন রাজনৈতিক সভা করতে দাও হবে হাসানুল হক ইনুর দায় তার থেকে জিএম কাদেরের দায় কম আগস্টের সাত তারিখে মাইনের ভয়ে ওই কইছিল প্রেসার অনুসারে বিকল্প নাই আমরা তারে সাহায্য করব

না পারে কাম না পারে দাবরানি দিতে না পারে বিপ্লবকে রক্ষা করতে ওই জিএম কাদের রে দুটা বাড়ি দিলে তিন নাম্বার বাড়ি দেওয়ার আগে আব্বা বইলে দেখবে। আপনি কম প্রফেসর অনুষ্ঠান আপনার সাথে আপনার সরকারের সাথে জিএম কাদের কি বোঝা পড়া পুলিশের এসবি এখনো পুরোপুরি মনের লোকদের দখলে ষাট থেকে সত্তর পার্সেন্ট লোক মনে রুলের লোক অনলাইনে মনিরুল দুই দফায় বিশ্বস্ত অফিসারদের দিয়ে মিটিং করছে বেনজির শতাধিক পুলিশ সদস্য নিয়ে মিটিং করেছে লুকায় করে নাই বলে কয়ে মিটিং করেছে বেনজির তার মিটিং এর কথা কনফিডেন্স সাথে নিজেই মিডিয়া স্বীকার করেছে আচ্ছা সবাই একবার ভাবেন তো যে মনিরুল বেনজির গত পনেরো বছর যে সমস্ত অপরাধ করেছে ওই কি একা একা করেছে দুইজন মিলে করেছে নাকি দুইজনের একটা অর্গানাইজ টিম ছিল তারা অর্গানাইজড ক্রিমিনাল গ্রুপের মতো তারা তাদের কার্যক্রম পরিচালনা করেছে এই টিমে একজনের এক এক ধরনের দায়িত্ব ছিল কেউ ক্যাশিয়ার ছিল টাকা গুনించే কেউ টার্গেট সিলেক্ট করেছে কেউ অপারেশনসের দায়িত্বে ছিল কেউ লিগ্যাল সাইড দেখতো কেউ বিভিন্ন ব্যবসায়িক প্রতিষ্ঠান এবং ব্যাংক থেকে চাঁদা আদায় করত কেউ গড স্মাগলারদের কাছ থেকে মাসে মাসে মাশাওয়ালা নিত কেউ সাপ্লাইয়ারদের সাথে কমিউনিকেশন রাখতো কেউ আইসিটি এক্সপার্টদের সাথে যোগাযোগ রাখতো কেউ হুন্ডি করার লোকজনদের ম্যানেজ করত। কেউ অপারেশন করার আগে পুরা প্রক্রিয়া প্রেজেন্টেশন দিত আর কেউ মিডিয়াতে স্পেস ব্রিভিং করার জন্য মিথ্যা স্ক্রিপ্ট লিখতো এইভাবে মনি রুলার বেনজির দুইটা মাফিয়া সিন্ডিকেট গড়ে তুলেছিল এই সিন্ডিকেট প্রচুর টাকা কামাইছে বিদেশে পাচারও করিছে সরকারি অর্থ উৎপাদ করার জন্য এর দ্বারা আবার আর একটা টিম ছিল এনে কেউ লজিস্টিক দেখতো কেউ সাপ্লাই কেউ ফার্নিচার কেউ হাসপাতাল কেনাকাটা কেউ যায়। আর মনে কে দেওয়া যায় আর এস এখন যে বর্তমান লাইন আপ এর ষাট পার্সেন্ট অফিসারই মনিরুলের লোক এখনো যদি মনিরুলের কথা এসবি চলে তাহলে এর ভয়ঙ্কর ঘটনা আর কি হইতে পারে এই যে অ্যাডিশনাল ডিআইজি আর এস ইমিগ্রেশন আসাদ এক সময় জাতীয় সংসদে সার্জেন্টার আর্মস ছিলেন তার সাথে হামিদের সক্ষতা ছিল হামিদ তখন স্পিকার এবং ওসি ইমিগ্রেশন তাহসিনা আরিফ ও বরখাস্ত হয়েছে তাহসিনা ও এক্স আইজিপি শহীদুল লোকের আত্মীয় সৈয়দপুর বাড়ি কিন্তু এনে পুরা এস সিন্ডিকেটটা জড়িত কিন্তু মূল দোষ এস বি তাকে জানানোর পর সে কিভাবে ক্লিয়ারেন্স দিল আর ক্লিয়ারেন্স দেওয়ার আগে ডিজিএফআই এনএসআই কে জিজ্ঞেস করে কি আছে ইমিগ্রেশনের মেন কন্ট্রোল তো এসবিসি ফের সে উপদেষ্টাদের জানাইলো না ক্লিয়ারেন্স নিল না কেন পুলিশ সিপকে কে না সে পুলিশ সুপার কিশোরগঞ্জের চিঠি অনুযায়ী ইমিগ্রেশন সফটওয়্যারে ইনপুট দেওয়া না নামটা সে কেন এখনো মনিরুলের লোকজনকে রেখে দিচ্ছে মনিরুলের খাস সামসা জঙ্গি নাটকের মূল ওতাগুলা বেশিরভাগই এখন এসবিতে এই যে মাহফুজা লিজা জঙ্গি ন্যারেটিভ এর রিসার্চ করতো প্রফেসর ইমতিয়াজের সাথে এডিশনাল ডিআইজি হাসানুল জাহিদ পুলিশ হেডকোয়ার্টার এনআইসি থেকে জঙ্গি ডাটক সাজাইত এই যে এসপি আশিকুর জঙ্গির নাম কইরা অপারেশনে মানুষ খুন করত তো এই এডিশনাল ডিআইজি এসবি আশিকুর রহমান পলাশ মনে হল ভাড়াটক শুনি সোয়ার্টে ট্রেনিং নিছে বেশিরভাগ খুন এই করত। গোলাম রসুল দু পর্যন্ত বিএনপির লেসপেন্সারি করিছে দুই হাজার সাতের মাইনাস কাজ করেছে পরে দুই হাজার পর আওয়ামী লীগ সরকার তাদের খুব ভালো পদ না দিলেও তার চাকরি যায়নি এবং স্টাফ কলেজে তাকে রেখা দিছিল কাজ করলো এসবি এসবি যাইতে দিল এসবি সিপ যাইতে দিল আর সেই হিসেবে তো কিশোরগঞ্জের এসপি নির্দোষ তার শাস্তি দিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয় এই হইতেছে তার শাস্তি দেওয়ার নমুনা এই গোলাম রসুল যখন পুলিশ স্টাফ কলেজে ছিল মুজিব কর্নার বানাইছিল উদ্বোধন করছিল আসাদুজ্জামান খান কামাল গোলাম রসুল দুই সাল থেকে অতিরিক্ত ডিআইজি পদোন্নতি নিয়ে ঢাকায় চাকরি করে বিপ্লব এবং আইজি ডাকাত শহীদুলের বিশ্বস্ত এবং আস্থাভাজন ছিল দুই সালে আওয়ামী সেজা পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশনের সেক্রেটারি হয় বর্তমানে ষষ্ঠ উপদেশ থেকে পটায় এস বিজি এর পোস্ট বাগাই নিছে এবং তার বাড়ি হইতেছে মুন্সিগঞ্জ এগারোতম বিসিএস এ পুলিশে উনিশশো সালে জয়েন করে প্রত্যেকটা পুলিশ অফিসে মুজিব কর্নার বানানোর আইডিয়া এই মালের তাহলে কারা কারা এই কাজে যুক্ত ছিল সবই তো দেখলেন জাহাঙ্গীর সাহেব এস বি